What is happiness? আসলে সুখটা কি? সবারই হয়তো এই প্রশ্ন থাকে। সুখটা শুধু উপভোগ করা যায়, কিন্তু ধরা ছোঁয়া যায় না, যেটা ইংরেজিতে বলা হয় ইনটেঞ্জেবল, যেটা ধরা ছোঁয়া যায় না, শুধু উপভোগ করা যায়। এবং এটা একটা জয়, এটা একটা আনন্দ, সেটা উপভোগ করা যায়। তো কিভাবে হ্যাপি থাকা যায়, সুখী হওয়ার চাবিকাঠিগুলো কি? আজকে আমি আপনাদেরকে 6টা সুখী হওয়ার উপদেশ দিব। আশা করি ভালো লাগবে। যদি হেল্পফুল হয় কমেন্টস করে লাইক করে জানাবেন। Pay attention মিন কেয়ারফুলি শুনবেন, চারপাশে কি হচ্ছে, আপনার সারাউন্ডিং কি হচ্ছে, কে কি বলছে, এটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনার সমস্যা কম হবে। আপনি যদি অমনোযোগী হন সেখানে হয়তো ঝামেলা বাড়বে, সেখানে ভুল বোঝাবুঝি হবে। তারপরে ফ্রেন্ডদেরকে ক্লোজ রাখবেন, কাছে রাখার চেষ্টা করবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন বেশি বেশি। এটা আপনার মনের জন্য খুবই উপকারী হবে। This is call like social, আপনি সোশ্যালাইজ করি আমরা সবাই, এটা খুবই উপকারী। তারপরে আপনি give thanks also, কেউ আপনার জন্য কিছু করলো একটা, তার জন্য আপনি তাকে thanks দিবেন, তাকে রেকগনাইজ করবেন, অ্যাকনলেজ করবেন, কারো উপকারটা স্বীকার করবেন। এতে আপনার মনেও তৃপ্তি আসবে এবং যে আপনার উপকারটা করলো সেও খুশি হবে, আপনার বন্ধুত্ব বাড়বে, আপনি ভালো থাকবেন। Get moving মিন আপনি ফরওয়ার্ড চলবেন সবসময়, পিছু তাকাবেন না। যে কাজে হাত দিয়েছেন সেটাকে মনোযোগ দিয়ে করবেন, নিয়মিত এক্সারসাইজ করবেন, আপনি খাবার দাবারের প্রতি খেয়াল রাখবেন, আপনার শরীরের যত্ন নেবেন, দেখবেন আপনার এমনি মন ভালো থাকবে সবসময়। Drop Grudges আরেকটা ওয়ার্ড বলে, কিছু মানুষের কথা, কিছু লোকে কিছু বলে, এসব মনোযোগ দিবেন না, এগুলাকে এড়িয়ে চলবেন। আপনার ফোকাস ঠিক রাখবেন, আপনি যেই কাজে মনোযোগ দিতে চাচ্ছেন সেখানেই মনোযোগ দিবেন, দেখবেন আপনি এগিয়ে যাবেন, পিছনের কথাকে আপনি কান দিবেন না। Practice Kindness একটা জিনিস, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দয়া দেখাবেন, হেল্প করবেন আনফর্চুনেট পিপলদেরকে, আন্ডার প্রিভিলেজ যারা আছে তাদেরকে আপনি সাহায্য করবেন, আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিবেন যতটুকু পারেন। আপনি অর্থকড়ি দিয়ে পারেন, আপনি পরামর্শ দিয়ে, শারীরিকভাবে যেভাবে পারেন মানুষকে উপকার করার চেষ্টা করবেন, দেখবেন এখানে একটা বিরাট তৃপ্তি আছে এবং এন্ড অফ the day আপনি মানসিক শান্তি পাবেন। তো সুখটা আসলে এরকমই, আপনি এই জিনিসগুলো ফলো করেন, দেখবেন আপনার ভিতরে সুখ চলে আসবে, আপনি ফিল করবেন, কিন্তু আপনি ধরতে পারবেন না, ছুঁতে পারবেন না, আপনি সুখটা ফিল করবেন, মনের মধ্যে একটা ফুরফুরা ভাব থাকবে সবসময়, আপনি খুব ভালো ফিল করবেন, কারণ আপনি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, মনটা ভালো থাকবে, আপনি বন্ধুদের সাথে যোগাযোগ রাখবেন, এসব মিলাইয়া আপনি একটা সুখী জীবন কল্পনা করতে পারবেন। আশা করি এই উপদেশগুলো যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।